হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বাংলাদেশি ব্লগার নার্গিস আছি আপনাদের সাথে। আজ একটা সবজি রান্না করছি, সেটা হলো ভেন্ডি মাসালা। কড়াইয়ে তেল দিয়েছি, তারপর এখানে আমি একটা তেজপাতা দিব। তো একটা তেজপাতা দিয়েছি আর এক চামচ পাঁচফোড়ন দিব, এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ দিচ্ছি। তো একটা বড় পেঁয়াজ, আদা রসুন বাটা একসাথে আমি তিনটে একত্রে বেটে নিয়েছি। যেহেতু সবজি অল্প সেজন্য অল্পই আমি দিয়েছি। তারপর নাড়াচাড়া করে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, মহুরির গুঁড়া হাফ চামচ। তো সব কয়টা হাফ চামচ করে দিয়েছি। দিয়ে মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর হাফ চামচ লবণ। সিদ্ধ হলে তারপর এখানে আমি ভেন্ডি দিব। অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ভেন্ডি দিচ্ছি। তো ভেন্ডি দিয়ে এখানে আরেকটা মশলা ব্যবহার করব, সেটা হলো ম্যাগি মশলা। তো এখানে আমি এক প্যাকেট মশলা ব্যবহার করছি, যে এই মশলাটা তো দিয়ে দিব এখন। তো মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যে অনেক সুন্দর কালার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, তো খেতেও অনেক মজার হবে। ঢেঁড়স।
অনেক ইয়াম্মি। মাম্মি, জানো, আমি আলতা দিছি। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
আমি রাত্রে এদিকে দিছিলাম, এটা চলে গেছে।
হ্যাঁ।
এদিকে দিছি। আর এই হাতে আলতা দিলে
তোমার ডল ডাইরে না?
হুম, আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, আচ্ছা, সবজিটা কেমন হয়েছে?
অনেক ইয়াম্মি।
এটা কি সবজি জানো?
ভিন্ডি।
এটা ভেন্ডি মাসালা।
ভিন্ডি মশলা।
হ্যাঁ, খাও, আলু ভেন্ডি খাও।
এটা কি ফাইভ স্টার হোটেলের ডিশের নাম?
জি, জি।
হ্যাঁ।